মার্কেটে আবারও চলে আসলো হোয়াটসঅ্যাপ মাইনিং সাইট। এই সাইটে আপনি একজনকে রিফার করলে পেয়ে যাবেন 80 টাকা বোনাস। তো আসলে এই 80 টাকা আপনারা কিভাবে পাবেন, তো সেটা আমি ভিডিওর কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো এখন কথা হলো সাইটে লিঙ্ক করতে পারবেন এবং সাইটে কিভাবে কাজ করবেন। তো সাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে। তো চলুন দেখা যাক কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন পুরো A to Z। লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করবেন, এখান থেকে যে আমার অপশন একটা ক্লিক করবেন। আমার অপশন একটা ক্লিক করলে এরকম দেখাবে। তো তারপর আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দুইটা মাধ্যম পাবেন, একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে আর একটা হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে। তো আমরা এখানে ইমেইলের মাধ্যমে খুলবো। তো এখানে কি করবেন, আপনারা আপনাদের একটা মোবাইলের সোশ্যাল ইমেইল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন এবং এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন, দিয়ে নিবন্ধন অপশনে একটা ক্লিক করবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্টটি নিবন্ধন হয়ে যাবে। যে আমি নিবন্ধন অপশনে ক্লিক করলে একটি লোড নিয়ে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো আমরা একটু উপরে গিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবং আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে 15 টাকা কিন্তু পুরস্কার পাবেন। তো 15 টাকা পুরস্কার পাওয়ার জন্য গ্রহণ একটা ক্লিক করবেন। এই যে গ্রহণে আমি একটা ক্লিক করে দিচ্ছি, যে আমি কিন্তু এই মাত্র 15 টাকা কিন্তু হচ্ছে পুরস্কার পেয়ে গেলাম এই ওয়েবসাইট থেকে। তো এই 15 টাকা আপনার দেখার জন্য কি করবেন, আমার অপশনে একটা ক্লিক করে দিবেন। আমার অপশনে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্সে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 15 টাকা কিন্তু অলরেডি যোগ হয়ে গেছে, এখানে কিন্তু 15 টাকা যোগ হয়ে গেছে। তো আমরা আবার হোমে চলে আসলাম। তো হোমে চলে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমন্ত্রণ জানান, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিব আমরা, এই যে বিস্তারিত আছে নিচে এখানে ক্লিক করবো আমন্ত্রণ। এখানে তারা বলতেছে যে আপনি আপনার রিফার লিঙ্ক দিয়ে যাকে রিফার করবেন সে যদি 24 ঘন্টা এখানে একটি নাম্বার বা দুইটি অ্যাড করে রাখে বা এই ওয়েবসাইটে সে অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি 50 টাকা পুরস্কার পাবেন 24 ঘন্টার জন্য। এবং সে যদি 48 ঘন্টা একটি বা দুইটি নাম্বার বা এই ওয়েবসাইটে যদি সে অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি সেখান থেকে 30 টাকা বোনাস পাবেন। টোটাল আপনি 80 টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো বাট এখন কথা হলো আপনারা এই 80 টাকা কিভাবে পাবেন। তো 80 টাকা পেতে হলে আপনাদের অ্যাকাউন্টটি মাস্ট বি অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না করলে কিন্তু আপনারা এই 80 টাকা পাবেন না বা রিফারের ব্যালেন্সটি পাবেন না। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনার অ্যাকাউন্টে 2 থেকে 3টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল ভাবে অ্যাক্টিভ হবে। তো চলুন দেখা যাক কিভাবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হয়। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনার কি করবেন, যে নিচে স্ক্যান এখানে একটা ক্লিক করবেন। স্ক্যান এখানে একটা ক্লিক করার পর আপনার কি করবেন, এখান থেকে যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন, মোবাইল নাম্বার দিয়ে স্ক্যান এই করুন, এখানে একটা ক্লিক করতে হবে আপনাদেরকে। তো আমি এখানে একটা ক্লিক করে দিব। তারপরে এই প্রথম বক্সে আপনাদের একটা সচল হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে হবে, যেটা আপনার মোবাইল ফোনে আছে। তো আমি একটা নাম্বার এখানে দিয়ে নিচ্ছি যেটা আমার মোবাইল ফোনে আছে। তো তারপর কি করবেন, এখানে কি পান এই বাটনে একটা ক্লিক করতে হবে। কি পান এই বাটনে একটা ক্লিক করে দিলেই একটু লোড নিয়ে যাচ্ছে, নিচের বক্সে একটা কোড চলে আসবে। তো কোডটি আমাদেরকে হচ্ছে ভেতরে কপি করতে হবে। তো আমরা কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবো। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে কিন্তু কোডটা চলে আসলো। এই যে কোডটা, এতে কোডটা আমরা একটু চেপে ধরে কপি করে নিব। তো এটা চেপে ধরলেই এই যে কপি আসবে লেখা, কপিটা ক্লিক করবো, যেটা কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে আসার পর কি করবেন, এখান থেকে আপনারা থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিলে পরে যে লিঙ্ক ডিভাইস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করলেই নিচে আবার লিঙ্ক ডিভাইস একটা দেখাবে, এখানে ক্লিক করবেন। তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করলে হচ্ছে লিঙ্ক উইথ ফোন নাম্বার দেখাবেন নিচে। তো লিঙ্ক উইথ ফোন নাম্বার একটা ক্লিক করবেন। তো link with phone number click করে সে কোডটি এখানে আপনারা টাইপ করে দিবেন, দিয়ে কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো বলতে বলতে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এইমাত্র একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলাম। তো এখন চলে যাবো আমরা ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু আমাদের একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেল। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিজে আমাদের অনলাইন আছে, বর্তমান নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গেল। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা তো আপনারা দেখতে পাবেন। তো চলুন এখন দেখা যাক কিভাবে রিফার করবেন বা রিফার লিঙ্ক কোথায় পাবেন। তো ওই যে আমন্ত্রণ বা রিফার করার জন্য কি করবেন, বন্ধুদেরকে আমন্ত্রণ জানান, এখানে একটা ক্লিক করতে হবে, যে আমন্ত্রণ এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনার রিফার লিঙ্কটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে রেফার লিঙ্কটি, তো এই রেফার লিঙ্কটা আমরা কপি করবো। তো আপনার লিঙ্কটি কপি করার পর আপনি আপনার একজন বন্ধুর কাছে সেই লিঙ্কটি পাঠিয়ে দিবেন। তো সেখান থেকে সে যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে 24 ঘন্টার জন্য একটি বা দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখে, তাহলে আপনি সেখান থেকে 50 টাকা বোনাস পাবেন। এবং সে যদি 48 ঘন্টা এখানে দুইটি বা তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখে বা অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি সেখান থেকে 30 টাকা বোনাস পাবেন। টোটাল হয়ে যাবে আপনার 80 টাকা। এবং আপনি যাকে রিফার করবেন সে যদি আমাদের দেখানো প্রসেসে একটি বা দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে, তাহলে আপনি টাকাটি পেয়ে যাবেন। ক্লিয়ার? তো উইথড্র করার জন্য আপনারা কি করবেন, যখন আপনার ব্যালেন্সটি হয়ে যাবে তখন উইথড্র করার জন্য আমার অপশন একটা ক্লিক করবেন। এই যে নিচে কর্নার আমার অপশন, এখানে একটি ক্লিক করে দিলে এরকম দেখাবে। তো তারপর আপনি কি করবেন যে ক্যাশ আউট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্যাশ আউট একটা ক্লিক করতে হবে। ক্যাশ আউটে ক্লিক করলে এরকম একটু লোড নেবে, লোড নেওয়ার পর এরকম দেখাবে। তো স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নতুন ব্যাংক কার্ড যোগ করুন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো প্রথমটাতে আপনি একটু ক্লিক, তো এই প্রথমটা যদি আমরা ক্লিক করে দিই, আমরা প্রথমটা দিয়ে গেছি, এখান থেকে আপনার নগদ নাকি বিকাশ এটা সিলেক্ট করতে বলতেছে, তো আমি নগদটাই সিলেক্ট করে নিশ্চিত করে দিচ্ছি। এবং 2 নাম্বারে হচ্ছে আপনার কি করতে হবে, এখানে আপনার একটা মোবাইল আবার আপনার সেই নগদ নাম্বারটি এখানে দিতে হবে, না বিকাশ নাম্বার আপনি যেটা এখানে অ্যাড করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। এখন আপনার একটা নাম দিতে হবে, এখানে ডিসপ্লে নাম দিতে হবে। তো আমি আমার নগদ নাম্বারটা এবং আমার একটা নাম এখানে দিয়ে নিচ্ছি আমি। অবশ্যই আপনার এখান থেকে সবগুলো ঠিকঠাক করে নেবেন। আপনি এখানে যেটা সিলেক্ট করবেন সেই অনুযায়ী এখানে নাম্বারটা দিবেন। আমি যেহেতু নগদ সিলেক্ট করেছি এই জন্য আমার নগদ নাম্বারটা এখানে দিয়ে নিয়েছি। দেওয়ার পর নিশ্চিত এবার আপনাকে ক্লিক করতে হবে এবং আপনার নামটা এখানে দিয়ে নেবেন। তো নিশ্চিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের আসল নামে কিন্তু এইমাত্র আমাদের এক ব্যাংক কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেল বা আমাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেল। তখন আমরা এখান থেকে সর্বোচ্চ উইথড্র করতে পারবো 268 টাকা হলে, এই যে 268 টাকা হলে এখান থেকে সর্বোচ্চ উইথড্র করতে পারবেন। এবং তারা কিন্তু একটা চার্জ ফি কেটে নেবে। আপনি সর্বোচ্চ এখান থেকে উইথড্র করলে 244 টাকা আপনি পাবেন, 244 টাকা পাবেন। তারা একটা চার্জ ফি কেটে নেবে। তো উইথড্র করার জন্য আপনার ব্যালেন্সে একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ব্যালেন্সটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে ক্যাশ আউট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্যাশ আউটে ক্লিক করলে আপনার ব্যালেন্সটি আপনার নগদে বা বিকাশে চলে যাবে।